দার্জিলিং লোকসভা আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা পায়ে হেঁটে প্রচার করছেন, কথা বলছেন সাধারণ মানুষের সঙ্গে। অন্যদিকে বিজেপি প্রার্থী রাজু বিস্তা কখনো হেঁটে কখনো গাড়িতে মানুষের কাছে পৌঁছে ভারত সরকারের উন্নয়নের কথা তুলে ধরছেন। দার্জিলিং লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মুনিশ তামাং পাহাড়ের মানুষের বঞ্চনার কথা সামনে নিয়ে আসছেন, জোর দিচ্ছেন বাড়ি বাড়ি ও বাজার দোকানে প্রচারের ওপর।
मैं स्वयं यूनिवर्सिटी का अध्यापक हूँ, दिल्ली यूनिवर्सिटी में पढ़ाता हूँ। दिल्ली।